জয় জগন্নাথ। জগন্নাথের নাম নিয়ে সকালটা শুরু করলাম, কারণ আজকে জগন্নাথ দেবের রথযাত্রা। সকলকে শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি খুবই এক্সাইটেড। ফার্স্ট টাইমের মতো আজকে আমি ঢাকার পার্শ্ববর্তী dhamrai যে সবচেয়ে বড় রথ হয় সেখানে উপস্থিত থাকব। শুনেছি সেটা এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম। তো I am so many excited. আমার পাশে আজকে আমার সাথে যাবে আমার ক্যাম্পাসের কিছু ছোটো বড় মাঝারি ভাই ব্রাদাররা। তো দেখা যাক আমার লেন্সে কতটুকু ধারণ করতে পারি আর তোমাদেরকে দেখাতে পারি। Let's see.
এই হলো dhamrai য়ের রথ। এখন বাজে দুপুর ঠিক 1টা। সবচেয়ে কাছ থেকে তোমাদের দেখানোর চেষ্টা করতেছি রথটিকে। এখন রথটিকে সাজানোর কাজ চলতেছে, খুব যত্ন সহকারে রথটিকে শেষ মুহূর্তে সাজানোর কাজ চলতেছে। আর সেটা অনেক মানুষ চাক্ষুষ প্রদর্শন করতেছে। এখানে অনেক মানুষ কলা এবং চিনি কিনে প্রস্তুতি নিচ্ছে রথের জন্য, তাই আমরা দেখতেছি। সত্যি কথা বলতে সামনে থেকে দেখতে রথটাকে এত সুন্দর লাগতেছে বলার মতো না। আসলে সামনে থেকে না দেখলে বিশ্বাস করা যাবে না। এখানে একজন আছে যে কিনা আপনার ফুল এবং কলা দিচ্ছে আমাদেরকে। তো আমরা নিয়ে নিলাম ফুল এবং কলা প্রসাদ হিসেবে। এটি হলো সেই মেইন মন্দিরের সামনে নাট্য মন্দির, যেখানে প্রচুর দর্শনার্থী এসে জমায়েত হয় এবং এখান থেকেই সকল প্রকার আনুষ্ঠানিকতা শুরু হয়। কি কি করতে হবে, কি কি ভোগ নিবেদন করতে হবে, সব কিছু এখানেই পাওয়া যায়, এখান থেকেই জানা যায়। এটি হলো মেইন ভোগের কাউন্টার, যেখানে আপনি 100 টাকার বিনিময়ে একটি কুপন পাবেন ভোগের। এই হলো আমাদের কুপন, আমাদের ভোগের কুপন ডিস্ট্রিবিউশন চলতেছে। আমরা মোট 10 জন ছিলাম, 10 জনকে সমান ভাগ করে একটি করে টিকিট দিচ্ছি। এটা হলো আমার টিকিট। এটাই হলো ভোগের ঘর, যেখান থেকে টিকিটের দেখানোর বিনিময়ে আপনাকে ভোগ গ্রহণ করতে হবে। আমাদের প্রত্যেকের ভোগ আমাদের হাতে।
আপনারা যখন মন্দিরে আসবেন তখন মন্দিরের আশেপাশে এরকম অনেক ধরনের খাবারের দোকান পাবেন, যেখানে অনেক ধরনের খাবার বিক্রি হচ্ছে। কি কপাল আমাদের, ফ্রিতে একটা প্রসাদ পেয়ে গেলাম। আর মন্দিরের ঠিক পাশে আপনারা এখানে একটি সুন্দর পুকুর দেখতে পারবেন, যেখানে প্রচুর মানুষ এসে দাঁড়িয়ে থাকে, কারণ এখানে ঠান্ডা বাতাস বয়, খুব ভালো লাগে জায়গাটা। পুকুর পাড়ে আসলে আপনারা এখানে অনেক বানর দেখতে পারবেন। এখানে প্রচুর পরিমাণ বানর আছে যারা খেলতেছে, আর এখানের মানুষজন তাদেরকে বাদাম খাওয়াচ্ছে, কলা খাওয়াচ্ছে। খুব সুন্দর লাগে, ভালো একটা সময় কাটাচ্ছে মানুষ তাদের সাথে।
আপনি তাকিয়ে দেখুন, যেদিকে তাকাবেন
রথযাত্রা শুরু হতে আর মাত্র কয়েক মিনিট বাকি।
ধর্ম বর্ণের পরিচয় নাই। এই জন্যই আমরা বলি আমাদের অনুষ্ঠান সর্বজনীন অনুষ্ঠান, সর্বজনীন অনুষ্ঠান বলে আজকে আমাদের এখানে ফুল দিবেন আমাদের মন্দির পরিচালনা কমিটির অন্যতম বিশেষ কর্মকর্তা সুকান্ত মণি এবং আজকের অনুষ্ঠানের সভাপতি মন্দির পরিচালনা কমিটির সভাপতি।
এখানে প্রচুর ড্রোন শট নেওয়া হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় আমার ড্রোন নেই বলে আমি আমার শট দেখাতে পাচ্ছি না। এখানে আশেপাশের বিল্ডিংয়ের ছাদে থেকেও প্রচুর পরিমাণ দর্শনার্থী দর্শন করতেছে রথ। এখানকার এই জিনিসটা দেখে আমার আসলে খুব ভালো লাগছে। অনেকটা আগেরকার আমলের রাজা বাদশাদের যে পেয়াদা থাকে না, পেয়াদাই তো বলে তাই না, তো তারা যেভাবে দাঁড়ায় বল্লম নিয়ে, তারা ওইভাবে দাঁড়াচ্ছে, রথকে পরিচালনা করবে, কত সুন্দর লাগতেছে ভাই। টু বি অনেস্ট, এখানে প্রচুর হিউজ পরিমাণ ভিড় ছিল যা বলার বাহিরে। আর হবেই না কেন, এশিয়ার সেকেন্ড লার্জেস্ট রথযাত্রা বলে কথা।
এখানে জগন্নাথকে রথে আনা হচ্ছে, তারই ঝলক আমরা দেখতে পাচ্ছি। আমরা চেষ্টা করব আরও কাছ থেকে কিভাবে কতটুকু সুন্দরভাবে তোমাদেরকে দেখানো যায়। এখানে এভাবেই নেচে গিয়ে সবাই জগন্নাথ দেবকে বরণ করে নেয়। এটাই তো হিন্দু ধর্মের সৌন্দর্য, তাই না? এখানে সবাই জগন্নাথ দেবকে যশোমাধব বলে আখ্যায়িত করে। ফাইনালি সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে রথ অবশেষে যাত্রা শুরু করলো। আমরা আর একটু ক্লোজ থেকে আপনাদেরকে জগন্নাথ দেবকে দর্শন করানোর চেষ্টা করতেছি।
জয় জগন্নাথ। আপনি দেখছেন, খেয়াল করছিলেন কোন দিক দিয়ে গেছে?